সালাম আলাইকুম। ফাইনালি আমাদের ফার্মে নতুন ডিম আসা শুরু হয়ে গেছে। দীর্ঘ প্রায় ছয়টা মাস এই ফার্মের উপর আমাদের অক্লান্ত পরিশ্রম। যেহেতু শেডটা ছিল একদমই নতুন, প্রায় বিশ হাজার মুরগির শেড, চারটা ব্যাচ আমাদের টোটালটাই ছিল নতুন। তা নতুন শেডে পরিপূর্ণ শেড করা, খাঁচা করা, নতুন শেডে মুরগি ঢোকানো নিয়ে আমাদের অনেক বড় একটা ধকল ছিল যে ছটা মাস আমরা অক্লান্ত পরিশ্রম দিনে রাত্রে করার পর আর কি আমাদের আজকে নতুন ডিম আর কি আসছে, যেটা একশো ছাব্বিশ দিনে আজকে প্রথম ডিম আসলো। আমাদের এই ব্যাচটাতেই আজকে ডিম আসছে প্রায় দুই দিন আগে। তো যেহেতু রমজান মাস ছিল, আপডেট ভিডিও আর কি দিতে পারি নাই, সেই ক্ষেত্রে আজকে নতুন করে একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো যাই হোক, আপনারা যারা চাচ্ছেন যে লেয়ার মুরগির একটা সাজানো গোছানো খামার করবেন, তারা কিন্তু আমাদের প্রজেক্টটা একটু চাইলে আপনারা ভিজিট করতে পারেন। কারণ আমাদের প্রজেক্ট এখন রানিং অবস্থায় প্রায় বিশ হাজারের মতো লেয়ার মুরগি রেডি রেডি মুরগি, যেটা ডিমের জন্য একদম প্রস্তুত হয়ে আছে। আমাদের এই মুরগিগুলো অলরেডি আলহামদুলিল্লাহ ডিম শুরু করছে। তো যাই হোক, আপনারা যারা চাচ্ছেন যে লেয়ার মুরগির খামার করবেন বা ডিমের একটা শেড করতে যাচ্ছেন, তাদের জন্য একদিনের একটা জিরো বাচ্চা নিয়ে খামারটা শুরু করা অনেকটা ক্রিটিক্যাল হয়। আর আপাতত যারা লেয়ার খামারের সাথে সম্পৃক্ত আছেন বা যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা খুব ভালোভাবে জানেন যে বাচ্চার যে একটা ক্রাইসিস চলছে, যা বলার মতো না। আপনি যদি নতুন খামার হয়ে থাকেন বা পুরাতন শেড যদি বা পুরাতন মুরগি যদি আপনার ফার্মে থেকে থাকে, আপনি যদি এখন চেষ্টা করেন এক হাজার বাচ্চা আপনি যে কোনোভাবে ডিলারের মাধ্যমে অথবা কোম্পানির থেকে এক হাজার বাচ্চা নেবেন, তাহলে এই বাচ্চাটা নেওয়ার আপনার বাচ্চাটা নিতে গেলে আপনাকে কমপক্ষে দুইটা মাস সময় দিতে হবে। কারণ কোম্পানিতে টাকা জমা দিয়ে রাখতে হবে, কোম্পানি তারপর আপনাকে ডেট দিবে, আপনাকে কোন মাসের কয় তারিখ আপনাকে বাচ্চা দিবে। সেক্ষেত্রে কিন্তু খুবই চাহিদা, লেয়ারের বাচ্চা বলেন, লেয়ারের রেডি পুলেট বলেন, ব্যাপক চাহিদা, যেটা আসলে বলার মতো না, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা আসলে এই সেক্টরের সাথে সম্পৃক্ত আছেন তারা কিন্তু খুব ভালোভাবে এই বিষয়টা উপলব্ধি করতে পারতেছেন। তো যাই হোক, যেহেতু আমাদের অনেক বড় একটা কমার্শিয়াল প্রজেক্ট, সেহেতু কিন্তু আপনারা আমাদের কাছে বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট পাবেন। তো যাই হোক, এই সেটা আমাদের কেবল আর কি আমরা মুরগি ঢুকাই দিচ্ছি। আমাদের এটাতে পরিপূর্ণ তিন হাজার ঢুকানো হয়ে গেছে। আর এই শেডগুলা হচ্ছে আমাদের আট হাজার সাত হাজার করে, টোটাল আমাদের বিশ হাজার মুরগি আলহামদুলিল্লাহ প্লাস আমাদের রানিং আছে। তো এটার বয়স কিন্তু একটু কম, এটা আমাদের আশি দিনের এখানে একটা ব্যাচ আছে, ওই পাশে একটা ব্যাচ আছে যেটার বয়স হচ্ছে আজকে একশো দিনের মতো, বা আইডিএস ভ্যাকসিন আমরা খুব দ্রুত সময়ের মধ্যে করব। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট কিন্তু আপনারা পাবেন।
আমাদের গেটও আসলে কাজ করা হয় নাই বা এটা আমরা লাগানোর অপেক্ষায় আছি। আমাদের টোটাল প্রজেক্টটা কিন্তু একদম নতুন একটা প্রজেক্ট, শেড থেকে শুরু করে বিশ হাজার মুরগির প্রজেক্ট টোটালটাই নতুন। সেজন্য কিন্তু আমরা এই যে ক্রমান্বয়ে কাজ করতেছি আর মুরগি উঠাচ্ছি। তো আমাদের প্রায় সেটে মুরগি উঠে গেছে, যেমন এই শেডটাতে আমার মুরগি প্রায় উঠে গেছে। তো আমাদের কাছে কিন্তু আপনারা বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট পাবেন, সেটা বাজার থেকে বা অন্যান্য জায়গার থেকে আমাদের মুরগিটা রেট একটু বেশি হওয়ার কারণ মুরগিগুলা তৈরি করি আমাদের নিজের উদ্দেশ্যে বা আমাদের ফার্মের জন্য আমরা মুরগিগুলা তৈরি করে থাকি। সেক্ষেত্রে কিন্তু প্রপারলি ভ্যাকসিন আমরা মুরগিতে করি। যেহেতু আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো লেয়ার মুরগি রেডি পুলেট, রেডি মুরগি যেটা আমাদের ডিমের জন্য, আমাদের ডিমের প্রজেক্ট প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো অলওয়েজ থাকে। আমাদের এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টোটাল ব্যাচে আমাদের রেডি পুলেট সহ আপনি ডিমের মুরগি সহ প্রায় এক লাখ প্লাস মুরগি আর একটা প্রজেক্ট আমাদের। সেক্ষেত্রে আমাদের মুরগির মান নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো অপশন নাই, কারণ যেহেতু আমরা একজন খামারি সেহেতু আমাদের ফার্মের উদ্দেশ্যে মুরগিগুলো আমরা তৈরি করি। যদি এই মুরগিটা আমরা সময় মতো বিক্রি করতে পারি পারি, না হলে এই মুরগিটা কিন্তু আমরা ডিমের জন্য অলরেডি রেখে দিব। যেমন এই ব্যাচগুলো কিন্তু আমাদের ইতিপূর্বে ভিডিওর মধ্যে ছিল বা আমরা দামে বনে নাই বা আমরা বিক্রি করি নাই, এই মুরগিগুলো কিন্তু আমরা আমাদের ফার্মে ডিমের উদ্দেশ্যে উঠাই দিছি। তো এখন কিন্তু ডিমের বাজার আলহামদুলিল্লাহ রমজান মাস হিসেবে মোটামুটি বাজার ভালো। আশা রাখতেছি রমজান দুই তিনটা থাকতে ডিমের বাজার আবার বারো টাকা প্লাস থাকবে। তো আপনারা চাইলে কিন্তু বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে আসলে পানি দেওয়া হচ্ছে, কি পানি দিচ্ছ? সাদা পানি। তো আসলে আমরা কিন্তু বাটিতে পানি দিব না, এটা আমরা পানি খাবে আমাদের নিপলে, এটা পানি খাবে আমাদের নিপলে। কিন্তু মুরগি আমাদের নতুন খাঁচা দেওয়ার কারণে নতুন মুরগি যদি নিপলে পানি না খায় বা গরম হওয়ার কারণে আমরা বাটিটা ব্যবহার করছি ওয়ান টাইমের জন্য। এটা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা বাটি এখান থেকে সরাই ফেলে এখানে নিপল করব। আপনি কিন্তু আমাদের কাছে লেয়ার মুরগি রেডি পুলেট সহকারে আপনি যেটা আমাদের কাছে পাবেন সেটা হচ্ছে লেয়ার মুরগির খাঁচা পাবেন, নিপল পাবেন, এ টু জেড বলতে কি আপনি একটা নতুন একটা শেড করতে আপনার যা যা প্রয়োজন আপনি সবকিছু আমাদের কাছ থেকে সব থেকে কম মূল্যে পেয়ে যাবেন। তো যাই হোক, এটা আমাদের তিন নাম্বার একটা শেডের ভিডিও আপনাদের দেখাচ্ছিলাম। এখন আমাদের যে শেডটা হচ্ছে চার নাম্বার শেড, এই শেডের আপনার খাঁচা সেটিং এর কাজগুলা কার্যক্রমগুলা চালু চলমান আছে। চেষ্টা করতেছি যে খুব অল্প সময়ের মধ্যে আমরা এটা দুই চার দিনের মধ্যে আর কি কাজ শেষ হয়ে গেল। আমরা এখানে আর কি এটার ভিতরে আমি ঢুকতেছি না, আমি সাইড দিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি কারণ এটা লক করা আছে। এটা তো আমাদের আট হাজার মুরগি, একটা ব্যাচে আট হাজার, ঠিক আছে।
আমি এটা একটু ই করে দেখাচ্ছি। আমাদের একটা ব্যাচে আট হাজার মুরগি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন, আসার পর দেখবেন, দেখার পর যদি মনে হয় না আমাদের প্রজেক্ট থেকে আপনি মুরগি সংগ্রহ করতে করবেন বা করতে চাচ্ছেন তাহলে হবে। তো ইনশাল্লাহ ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে। আপনার সরাসরি আমাদের ফার্মে এসে দেখে দেখে শুনে মুরগি সংগ্রহ করতে পারবেন। এই হচ্ছে আমাদের ফার্মের টোটাল আপডেট ভিডিও। তো ইনশাল্লাহ এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।